কে এতদিন কেমন আছিলি ভাই?
যদি চিনে থাকেন তাহলে উনি আপনার আপন মা, যে মা পেটে ধরছে আপনাকে।
জি।
আপনি তো হাজবেন্ড না?
জি জি জি।
আফরোজার হাজবেন্ড। আচ্ছা, দুই ছেলে মেয়ে আপনার? আচ্ছা, কপালে কি দিচ্ছেন এগুলো? কপালে কপালে টিপ দিতে হয় না। আচ্ছা, আপনার নামটা বলেন তো ভাই?
নজির আহমেদ।
নজির আহমেদ। আর ওনার সাথে বিবাহের সম্পর্ক হলো কিভাবে? যদিও আমরা জানি, একটু আপনার মুখে শুনি।
ওনাকে
হ্যাঁ।
যে উনি চিটাগাং ছিল তো, ওই ছোটবেলা থাকতে ওর মা ওকে দিয়ে ফেলছে।
হুম।
এখন এক বাসায় চাকরি করতো, ওই বলে কোন জায়গায় কোন বাসায় চাকরি করতে কাগজ উপর দিয়ে ফেলছে, এখন চুরি হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ
এখন এর বয়ে চলে গেছে রাস্তার মধ্যে, আমার বাইরে ফেলছে, কাঁদতে কাঁদতে ফেলছে।
হ্যাঁ হ্যাঁ
আমার বাইরে পাল্টে বড় করছে, বড় করবার পরে তখন আমার ভাইও মারা গেছে, আমার ভাবিও মারা গেছে।
হ্যাঁ। ও হ্যাঁ হ্যাঁ।
এখন এর কে দেখবে?
আচ্ছা, আপনি বিয়ে শাদী করে ফেলছেন।
এই জন্য আমি এর ঠাই দিছি। জি হ্যাঁ জি।
আপনার তো স্ত্রী একজনই নাকি? হ্যাঁ, ওকে।
না, আমার স্ত্রী আরেকজন আছে, হ্যাঁ এরে আমি রাখছি ইয়া করি, এ যাইব কই?
এরপর আপনি দ্বিতীয় বিবাহ করেছেন? ওকে, ঠিক আছে। তো এই হচ্ছে আপনার দুই ছেলে মেয়ে না? দুইটাই ছেলে নাকি?
জি, এক ছেলে এক মেয়ে,
এক ছেলে এক মেয়ে। কি নাম? হ্যাঁ, অনেক দুষ্টু না?
মোহাম্মদ হোসাইন।
বেশি দুষ্টু করলে কিন্তু আমরা রেখে দিব তোমাকে।
ওই
হ্যাঁ, বুঝছো কিন্তু। আপনি তো জানেন, খোঁজ খবর পাইছেন সমস্ত কিছু। এখন কথা হলো, দেখা যাক আল্লাহ আপনার কপালে কি লেখা রাখছেন।
জি পাইছি।
ঠিক আছে?
জি।
আচ্ছা, ওনাকে ভিতরে নিয়ে যাই, তাই না? আসেন, আপনি বাচ্চা নিয়ে বসতে পারবেন। বাচ্চাটা মনে হয় ওনার কোলে দেন, তারপরে যদি প্রয়োজন হয় আপনি আবার খুলে নিয়ে।
আমার কাছে দাও।
ছোট বাচ্চা তো, এটা মেয়ে না?
জি।
আসেন, বাম পাশে গিয়ে বসেন, এখানে বসেন। মাঝে মাঝে বসবেন যাতে লোকজন এসে আপনার দুই পাশে বসতে পারে। ঠিক আছে, দেখি কারা আসছে আপনার জন্য। কথা না বাড়ায় ভিতরে নিয়ে, ওনাদেরকে বোধহয় ভিতরে দেওয়াটাই বেটার হবে, কারণ বাইরে যারা আছে ওনারা আসতে পারেন। ছোট বাচ্চা তো আবার যন্ত্রপাতি ধরলে সমস্যা। আসেন আসেন, চলে আসেন, বসেন। হ্যাঁ, বসো বসো।
আপনি কেন বসো, ধরে বসাও।
আচ্ছা থাক, সমস্যা নাই, যান ওনাদেরকে নিয়ে আসেন। বসেন বসুন, এখানে বসতে পারবেন, বসেন। আপনি একটু ভিতরে গিয়ে থাকেন, আমি ভাই দেখেন বাচ্চা আছে তো, সেরকম কথা ইয়ে না করেন। সবার সাথে একটু পরিচিত হই। হ্যাঁ, মুখের ইয়েটা ফেলে দিতেন, মেকআপটা ফেলতে হবে। হ্যাঁ, যারা ওনার আত্মীয় হন এই জিনিসটা একটু মেনটেন করবেন। একটা মিনিট। আপনার নাম
আমার নাম মোহাম্মদ চান মিয়া
কি হন আপনি আফরোজার সম্পর্কে?
কাকা।
আপনার কাকা?
জি।
আচ্ছা, আপনার নাম?
মজদা খাতুন।
মজিদা?
খাতুন।
মজিদা খাতুন।
হ্যাঁ।
কি হন আপনি আফরোজার?
মা।
তো মায়ের নাম্বার। আপনার মা আপনি?
হ্যাঁ।
আপনার চেহারা দেখাতে হবে তো,
মুখ খোলো।
চেহারা না দেখাতে হবে না, মার চেহারা তো দেখতেই হবে। আপনার নাম কি ভাই?
রবিউল আউয়াল।
রবিউল আওয়াল। আপনি কি হন?
আমি স্বাধীনের ভাই হই।
স্বাধীনের ভাই। আফরোজ আপনার কি হয়?
বোন হয়।
বোন হয়। ওকে, আপনার কয় ভাই বোন?
হ্যাঁ
ওকে, মানে
হ্যাঁ হ্যাঁ একাই, মানে সংসার ভালো আছে তো।
তাতে কি হয়েছে বলবে না ভাই বোনের সংখ্যা? কয় ভাই বোন আপনার? আপনি একাই?
জি।
আচ্ছা, একা বলতে আপনি পরের ঘরে?
হ্যাঁ
জি জি।
পরের ঘরে, পরের ঘরে হলেও কিন্তু আপনার ভাই বোন আগের ঘরের মিলাই বলতে হবে, এটাই নিয়ম। চাচি আপনি বলেন, আপনার ছেলে মেয়ে কয়জন সব মিলায়?
বলো। তিনজন।
তিনজন। আগের ঘর পরের ঘর সব মিলায় তিনজন।
হ্যাঁ।
আচ্ছা, আগের ঘরে কয়জন?
দুইজন।
দুইজন। নাম কি?
একটা নাম আফরোজা, একটা নাম সাথী।
স্বাধীন কই আসছে?
হ্যাঁ।
কই আপনি স্বাধীন?
জি।
আপনার বাবার নাম কি?
আবু কালাম।
আবুল কালাম। উনি কোথায়?
আছে।
আপনি আবুল কালাম? ও আচ্ছা আচ্ছা। আপনার নাম?
জাহানারা।
জাহানারা। আচ্ছা, আপনি কি হন?
তার সৎ বোন।
সৎ বোন।
জি।
আচ্ছা, আপনি হচ্ছেন তাহলে আবুল কালাম সাহেব।
জি।
আপনি কি পরের ঘরে, পরের যে ওনার হাজবেন্ড?
না,
তাহলে পরের হাজবেন্ডটা কোথায়? সে কি আসছে?
পরে হাজব্যান্ড নাই।
আসে নাই। আসে নাই মানে কি বেঁচে নাই?
নাই।
আচ্ছা, আপনার নাম?
মিনারা।
মিনারা। আপনি কি হন?
আমি সৎমা।
সৎ মা, মানে আপনার।
হ্যাঁ, আমার
আচ্ছা, এখানে আমি যেটা বুঝতে পারছি, আপনি যদি ভুল না বলে থাকি, সেটা হচ্ছে আপনি ওনার আগের হাজবেন্ড ছিলেন।
হ্যাঁ
আচ্ছা, তো এখন বিষয়টা হচ্ছে উনি পরবর্তীতে আরেকটা বিয়ে শাদী করছেন, তাই তো?
হ্যাঁ
সেই হাজবেন্ড আপনার বেঁচে নাই। ওই দিকের অভিভাবক কি আপনি? পরিবারের বড় একটাই তো ছেলে, তো আপনি বলতে গেলে আপনি অভিভাবক।
হ্যাঁ,
ঠিক আছে।
ওই ঘরের একজন।
এখন কথা হলো যে আপনারা দুই পক্ষই আসলে সন্তানের দাবিদার, আপনি মা, উনি বাবা। পরবর্তীতে কি হয়েছে না হয়েছে আপনাদের জীবনে সেটা বিষয় না, ঠিক আছে?
না,
তো আপনারা দুই পক্ষ এখানে আসছেন, আমরা খুশি হয়েছি। এখন বাকি বিষয়গুলো আমরা মিলাবো, ঠিক আছে? মিলানোর পরে যদি ঠিকঠাক থাকে তাহলে আমরা ঠিক আছে ওনাদের সামনাসামনি আপনাদেরকে নিয়ে যাবো। আপনারা একটু বলেন যে বাচ্চাটা হারাইলো কিভাবে? মাই তো সবচেয়ে ভালো বলতে পারবে কিভাবে হারাইছে। চাচি চেহারা দেখায় বলতে হবে। আচ্ছা বলেন, সমস্যা নেই।
মনে করি না, ওরা ছোট ছোট রাখিয়া ওর ভাই ই তালাক দিছে, পরে আমার আব্বা যে আঙিয়া করছে, ওরা ছোট ছোট আছে, হেনতে ওর বাচ্চা ছাড়া ই করছে, কামড় দিছে একটু।
হুম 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 হ্যাঁ, আচ্ছা, বাচ্চা তারা কাম দিছে, কাম থেকে ওইখান থেকে হারাই গেছে।
হ্যাঁ।
তো আপনি জানছেন মেয়ে হারাইছে নাকি আজকে প্রথম জানলেন?
না, জানছিলাম, ওর দাদা থাকতে একবার কইছিল, ওটা ওর দাদা নাই।
আচ্ছা, ও এইটা মাইয়া আপনার কনফার্ম? কে দেখছে ভিডিওটা সবার আগে?
সবাই আমি দেখছি।
আপনি দেখছেন আর নাকি আপনাকে কেউ খবর দিছে?
হ্যাঁ, খবর দিছে লালসান, লালসানে আর কি আমার ব্যস্ত লাগে।
ভাতিজা খবর দিছে।
হ্যাঁ, বাতিজা লালসানে বলছে যে তোমার তো চাচা মেয়ে পাওয়া গেছে, যোগাযোগ করো তার সাথে, তাহলে মেয়েটা পাওয়া যাবে বাবা।
কি বলছে লালচান, কি বলছে? হুম, আচ্ছা, তারপর আপনি ভিডিওটা দেখছেন।
হ্যাঁ, তারপরে ভিডিওটা দেখছি।
আপনারা জানছেন কিভাবে? আপনি জানছেন, আপনি চেহারাটা দেখান, আপনি মানা, আপনি চেহারা দেখাইতে হবে, বারবার চেহারা দেখান না। আপনি আপনি ইয়ে করছেন, জানছেন কিভাবে আপনার মেয়ের খবর?
ওই যে আমার ছেলে।
স্বাধীন ভাই আমাকে ফরওয়ার্ড করছে ভিডিওটা।
ও, স্বাধীন আপনাকে ফরওয়ার্ড করছে। আচ্ছা, তো আপনার মা কি জানতো যে আপনার বাবা আসবে এখানে?
হ্যাঁ আসবে, জানতো।
জানতো। জানার পরে ওনারা দুই পক্ষ দুইজন ভাবে আসছে।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ।
এটা খুব ভালো একটা কাজ করছেন আপনারা। আমরা সাধারণত এরকম পাইলেও পরিস্থিতি আসলে এখানে এরকম হয় যে মারামারি শুরু করে দেয়। তো আলটিমেটলি যাই হোক, এটা ভালো, এটা উদাহরণ সৃষ্টি করার মতো বিষয়। তো মেয়েটা হারানোর পর আপনি কি করছিলেন চাচা? খোঁজ খবর কিছু?
মেলা খোঁজ খবর নিয়েছিলাম তো চাচা, সেই বাসা বন্ধ গেছিলাম, চট্টগ্রাম বন্ধ গেছিলাম।
হ্যাঁ, তারপর
তারপর ওই যে বাসা গেছিলাম বাসা কয়বার করে গেছি, তারপরে শেষে একবার গেছি যাই দিয়ে বাসা বাসা ভাঙ্গিয়া আরেকবারই গেছিলাম। তারপরে না থানা পুলিশ করি নাই, যে মহিলা নিয়ে দিছিল মহিলা মরে গেছে গা, তারপরে আর মনে থানা পুলিশ করি নাই।
থানা পুলিশ কিছু করেন নাই না? আচ্ছা, এখন মেয়ে যদি পান আপনারা, মেয়ে কার কাছে যাবে?
হেরে লইয়ে বহুত খুঁজছি,
হ্যাঁ,
মেয়েরা এই হারে কোনা কার কাছে যাবো এটা তো সিদ্ধান্ত ওই নিব।
কিন্তু মেয়ে যদি বলে আমার দুজনই লাগবে,
লাগবে দুজন।
দুজনের সাথে সম্পর্ক রাখবে, সেটাই হচ্ছে বিষয়। হ্যাঁ, দেখি মেয়ে তো ভিতরে আছে, আমি ডাকতেছি আপনাদেরকে। আরে ভাই বসেন। আচ্ছা, ওরা দেখে ওরা দুজন কানেন আসেন, আপনি আসেন আর আপনি আসেন, দুজন আসেন।
একজন করে
এই এই বসো, এখানে যাও, বসো, বাবার কাছে যাও, যান।
জি ভালো আছি।
চিনছেন আপনি?
হ্যাঁ চিনছি।
না, আপনি না, চিনছেন কিনা দেখো ভালো করে। আপনি গিয়ে যান, ভিতরে যান।
ভালো আছি। না
কিছু না, এই তো তোমাকে শুনছি
চিনছে চিনা আলাদা বেলা শুকুর আর কি লাগে।
সেরা তো চিনছে, আপনি চেনেন কিনা ভালো করে কথাবার্তা বলেন, দেখেন।
হ্যাঁ সব কথা ঠিক করে বলো।
শুনতে গেছে তো আপনারা আমার দিয়ে গেছেন কামে তো
দিছে তো তোমার আমি দিছি, তুমি তো আমার কাছে আসছিলে না, তোমার নানা আছে লই গেলো এই সময় তো তুমি তোমার বাবার কাছে আসছিলে না, তোমার বাচ্চা ছাড়া চিটাঙ্গা ছিল না, এখানে তো তোমার দিছি। তোমার এসব কিছুই মনে থাকে না, মনে আছিল না? মনে করো, মনে করো, মনে করলে মনে হয় একটু মনে আবা আমার।
আমার আমি যেটা জানি আমার মা এটা আমারে দিছে, সেটা আসলে এক মহিলার হাতে দিছিল।
তোমার হাত মা আছে দাও।
মা আছে,
হ্যাঁ এইটা দিছে, ডাক দাও।
আমার ভাই
আসেন, আসতে বলেন সবাই, আসেন ভিতরে চলে আসেন, সামনাসামনি বসে কথাবার্তা বলেন।
আসসালামু আলাইকুম।
আসসালাম।
বসেন।
এই জন্য আমার ভাই স্বাধীন
চিনছেন?
চিনছিল, সে ছোটবেলা থাকতে তো হালা দিয়ে আই গেছে।
আর বলো ভাই,
তুই এতদিন কেমন আছিলি ভাই?
কেমনে থাক মানুষ যদি একটা মানুষ যেমন থাকে আর কি।
কত মনে করেন আমার কথা?
আমি মনে তো পড়ছি না, মনে পড়লে আর কি করার। তখন তো অনেক খোঁজা খুঁজেছি, তো অনেক খোঁজার পরে তো পাইছি না। তুই তো কোনো করিস নাই।
আমি তো কম চেষ্টা করছি না, আমি কম চেষ্টা করছি, আমিও অনেক চেষ্টা করছি। চেষ্টা করতে করতে শেষ পর্যন্ত এখানে আসছি।
মুখ কাঙাই কথা কও।
এখানে আসি তো এখানে খোঁজ নিলাম।
এখানে থেকে পরে খোঁজে তুমি
কি দেখো মা, ওই দেখছ
এটা কারা? এটা সেটা এটা কারা?
আমার বোনারে জানারা
কারা?
চিনছেন জাহানারা?
এরা ছোট থাকতে ভালো হয়েছে
আপনি তো জাহানারার নাম বলেন নাই, বলছেন?
বলছি। জি
ও আচ্ছা, হ্যাঁ, সৎ বোন জাহানারা।
জি, আমার বাবা তো তুই বিয়ে করেছিল।
হ্যাঁ চিনছি। হ্যাঁ, এই যে আপনার আরেক মা, সৎ মা, এনারা চিনছেন?
হ্যাঁ হ্যাঁ, চিনতে পারছি।
চিনতে পারছেন। যদি চিনে থাকেন তাহলে উনি আপনার আপন মা, যে মা পেটে ধরছে আপনাকে।
জি, আমার আপনার ঘরে তো আরেকটা যে সময় হওয়ার কথা ছিল, বাবু আসার কথা ছিল না একটা।
আপনার ভাই।
আপনি তো বলছিলেন আমাকে চিটাগং আসবেন, আপনি তো আর আসলেন না।
আমাদের কেন জীবন আমরা গেছি নানুমা দিয়ে ভালো আছে তোমার নানি, পরে তো নানুমা মরে গেল, তো নানুমাকে তো আসে না, নানুমা তো আয়া তুই পরে আবার যে গেছি পরে এত মরছে যে মরে গেছে কোনে ওটা তাই আর সবার কাছে স্টপ করে মরে গেছে।
মশা ভালো, যাও, আল্লাহ দরবারে শুকর হয়েছে, আমার আল্লাহ পাক আমার ফ্যামিলি মিলাই দিছে। ধরেন
তুমি ওই চট্টগ্রামতে কেমনে কই গেলা কেমনে?
বাসা
দিয়েছেন তো চট্টগ্রাম এক মহিলার হাতে তুলে দিয়েছেন, এই মহিলা দিছে আমাকে কামাই।
হ্যাঁ
সেখান থেকে আমি আমার খালামা বলছিল আমাকে, মানে ওইদের পরের দিনই বলছে কাপড় চোপড় মানে দুইটা বারান্দাতে শুকা দেওয়ার জন্য বলছে। আমি বারান্দাতে শুকা না দিই, মানে করে ছাদের উপরে দিছি, তো ছাদের উপরে দিছি আর ইয়ার কিছুক্ষণ পরে গেছে, যাই দেখি কাপড় চোপড় চুরি হয়ে গেছে, চুরি হয়ে গেছে।
হ্যাঁ
আর আমি এত আমি গালাগালি হালাহালি তো সহ্য করতে পারি না।
এই কারণে আমি সেখান থেকে পালিয়ে যাই, আর এবারে যাই না।
আমরা তো মনে করো পালানি করে, তুমি পালানি করে তো আমরা তো গেছিলাম, কয়েকবার গেছিলাম নৌকা।
আপনি আরেকবার আমাকে আনতে গেছেন মনে আছে?
হ্যাঁ, আনতে গেছিলাম বেডিরে।
আমার খালাম্মা আপনাকে দিছেন আমারে, আপনি বলছেন না আমার ভাই অনেক কান্দতেছে আমার জন্য,
হ্যাঁ খালা বলছি তো, তোমার তো খালাম্মা আমার কাছে তো আসতে দিল না। তোমার খালাম্মা তো কি জানি কইলো, তুমি খালি খালাম্মার পিছে থাকো। আমি গেলে কতবার তো গেছি, তুমি বাসাতে আসিলার সময়
আসিলাম না।
কতবার গেছি, আনুমা যেনকা দিয়েছি। আনুমা কোন দিছিল?
আর দিছিল তো এক জায়গাতে দিছিল, মুমিয়া চিটাগং চমনি আগ্রাবাদ, আমাকে তো সেখানে দিয়ে গেছে।
হ্যাঁ,
ওইখানে ছিলাম প্রায় বহুত বছর ছিলাম। এই ঘটনার কারণে আমি সেখান থেকে পালাই যাই।
মানে কাপড় চুরির পরে, কিন্তু কাপড় চুরিটা মেলা দিন পরে হয়েছে।
হ্যাঁ, আর হ্যাঁ, এটা অনেকে এটা কাপড় চুরি হয়েছে তার মেয়ের বাসায়। তার মেয়ের বাসায় আমরা বেড়াতে গেছিলাম, সে তার মেয়ের বাসায়, মেয়ের ছোটটার বাসায় কাপড় চুরি হয়ে যায়, আর মানে আর যায় না ভয়ে, সেখান থেকে মানে আমি পালিয়ে যাই।
তারপর কোন থেকে কোন পর্যন্ত ঠেকলা আল্লাহ ঠেকাইল না।
ঠিক আছে, আমার হাজব্যান্ডের ভাই আমাকে পাইছে রাস্তায়, পাই মানে আবার
হ্যাঁ
কোথায়?
দেখাশোনা করছে।
নিচে চলে গেছে বাচ্চা ডিস্টার্ব করে। আচ্ছা, ছিল ভদ্রলোক এখানে বসেছিল।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ, ওনার ভাই পাইছিল, ও ভাই বোধহয় মারা গেছে না?
জি, ভাই মারা গেছে, ভাইয়ের বউ।
তো ওনারা মারা যাওয়ার পরে উনি যেটা করছে, ওনার হাজবেন্ডের ছোট ভাই ওনাকে বিয়ে করছে। উনি আসলে ওনার হাজবেন্ডের দ্বিতীয় স্ত্রী।
জি
ওনারা আসলে বলতে চাচ্ছে যে এত দূর থেকে নিয়ে আসছে, কোথায় না কোথায় চলে যাবে, নিজের ঘরের মধ্যেই রেখে দিই, ওইভাবে আর কি।
হ্যাঁ, ছেড়ে দিলে তো মানুষের রাস্তা একটা কি খারাপ ছাড়া কিছু হয়, এই কারণে আমার হাজবেন্ড আজকে অনেক চেষ্টা করছে, চেষ্টা করি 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 আজকে এখানে আসছি।
হ্যাঁ না খারাপই তো। আর সাথে এই তারপরে এই বিয়ার সাথে হইলো কোন জায়গায় হইলো? ওই চট্টগ্রাম থাকতে হয়েছে না অন্য জায়গা থাকতে হয়েছে?
না, চট্টগ্রাম থাকতে হয়নি, বিয়ে হয়েছে কুমিল্লাতে, কুমিল্লাতে বিয়ে হয়েছে।
তাহলে কোন জায়গা? কুমিল্লা।
জি
জামাই দেশের বাড়ি
হ্যাঁ, আমি তো এখানেই থাকি, কুমিল্লায় থাকি।
কোন? কুমিল্লায় থাকো।
জি, আমি কুমিল্লায় থাকি।
আগের ছবি মবি তুলছিল যে এটা মনে টনে আছে নাকি?
আমার ছবি টবি তো ছোটবেলার ছবি টবি তো নাই, সব হারাই গেছে।
আগের কাছে আছে।
আছে না দেখি,
তুমি কি পোশাক পিন্ধা বাইরেছিল এবার থেকে?
পোশাক ফ্রক পরে বাড়িছে, হালকা চুল আছে।
মাথার চুল আছে,
এই যে
এটা ছোটবেলার ছবি। একবার কিছু ওই যে যেটা বইয়ে রয়েছে ওটা জাহানারা, আর যেটা খাট রয়েছে ওটা ছিল।
স্বাধীন।
তারপরে ওটা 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 ছোটবেলা যে বসে আছে যেটা এই মেয়েটা নিচে বসে, জাহানার ওই যে নিচে একবারে বসে রয়েছে।
ও ছোটবেলায় যে একদম বসে আছে ওইটা। ও আচ্ছা আচ্ছা, তা জানালা কোনটা তাহলে দেখি একটু।
হ্যাঁ, নিচে বসে আছে যে ছবিটা।
আর এই যে 2:30টার সময় গেছিল যে, এই যে ছবি দিয়ে দিছে।
আরেকটা ছবি আছে ভালো,
এখানে জানালা কোনটা?
এই যে
এই তো আমার ছবি,
জাহানার এই যে নিচেরটা, হ্যাঁ একবারে ছোট।
ওই তো একদম ছোট, চেনা যাবে না।
আরেকটা আছে, এটা একটু বড়।
হ্যাঁ,
এই যে আমার ছবি।
এটা একটা ছবি।
ও আচ্ছা, এটা
এটা কোথায় পাইছেন?
এটা ওরা
লাইট, হ্যাঁ এটা মিল আছে,
আমরা যে বিটির বগলে গেছিলাম,
এই যে আরেকটা,
এটা তো মিল আছে।
যেই মহিলার বগলে গেছিলাম, ওই যে ওইটাও
এটা দেখেন, এটা কোনটা?
এটাও
ভাই বোন তিনজনে।
এই যে এটা
হ্যাঁ,
ওরা তিনজনই।
লাইট হ্যাঁ,
ওই বড়টা মেয়ে,
বড়টা।
এটা সবচেয়ে বেস্ট, এটা মিল আছে।
ছোটটা এই জাহানারা, আর সাথে খাবার হিসেবে স্বাধীন।
এটা তো আপনি, হ্যাঁ তাহলে এটা আপনার পরিবার, সন্দেহ নাই কোনো।
জি জি
আপনি তো সবই জানেন, আপনার বাবার দুইটা সংসার এটাও জানেন, আপনার মা পরবর্তীতে বিয়ে শাদী হয়েছে, ভাইয়ের ব্যাপারটা ওটাও তো জানেন।
জি হ্যাঁ হ্যাঁ
সবাই আসছে আপনার জন্য, দুইটা পরিবার আলাদা হলেও কিন্তু মাও আসছে, বাপও আসছে, ঠিক আছে?
হ্যাঁ জি
এখন আপনি মানলেই হয়। আপনি কি মানতেছেন ওনাদেরকে যেটা আপনার পরিবার? হ্যাঁ, ওকে দেখে তো চিনছেন বোধহয়, ভাইকে দেখে চিনছেন, মাকে দেখেও চিনছেন,
জি ইনশাল্লাহ মানতেছি। জি স্যার
হ্যাঁ,
এই যে
আমার ছবিটা দেখো তো,
ভাই বোন সেম সেম।
হ্যাঁ
আমার ছবিটা দেখো তো, চেনো নাকি?
দেখি
সেটা দেখেন,
ছোটবেলার ছবি।
এটা দেখ,
ওই বাসার থেকে যা আড়াইছিল, যে বাসার আছিল ওই বাসার তার আছিল, ওই পোশাক কিনে আড়াইছিল।
রং করে হারাইছে।
মাথার চুল ছিল না,
হ্যাঁ
চিনছেন, ঠিক আছে। হ্যাঁ,
মাথার চুল ছিল না,
দাও নানকে দাও।
মাথার চুল ছিল না মানে।
কিভাবে ফাইন্ডিং হইলো সোর্সটা?
জি হ্যাঁ, ফাইন্ডিং হয়েছে হলো উনি বলেছিল যে ওনার বাড়ি চরপাড়া, ময়মনসিংহ চরপাড়া।
আচ্ছা থাকেন। হুম হুম
তো আমরা ময়মনসিংহ চরপাড়া অনেকগুলো জায়গা, মানে কয়েকটা গ্রাম পাই।
হুম
তো এর মধ্যে মুক্তাগাছাতে একটা চরপাড়া নামে একটা গ্রাম পাওয়া যায়, ওটা হচ্ছে ভাষাটাই চরপাড়া।
হুম হুম
পরে ওইখানকার গ্রাম পুলিশ ওনাকে ফোন দেওয়া হয়। উনি মূলত ওনার চাচাতো ভাই যিনি লাল মিয়া আছে, লাল মিয়ার কাছে নিয়ে যায়।
হুম হুম ঠিক আছে, এগুলো যেগুলো বলছে সব ঠিক আছে, ওকে।
হ্যাঁ,
হ্যাঁ, তারপর?
গ্রাম পুলিশটার নাম হচ্ছে কামাল ভাই, কামাল হোসেন।
দফাদারের কাছে গেছিল নাম্বার। হ্যাঁ, কামাল কামাল।
হ্যাঁ
উনি চাচাতো ভাই লাল মিয়ার কাছে নিয়ে যায়, লাল মিয়া ভাই ওনার বাবার কাছে নিয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
হ্যাঁ,
এভাবেই মূলত পরিবার পাওয়া যায়।
ঠিক আছে, আলহামদুলিল্লাহ। তো আপনি মানতেছেন ওনাদেরকে?
জি মানতেছি।
আচ্ছা, যদি মেনে থাকেন তাহলে তো আমাদের কাজ শেষ, আলহামদুলিল্লাহ।
জি আলহামদুলিল্লাহ খুশি,
ঠিক আছে, এটাই হচ্ছে আপনার পরিবার, আপনি খুঁজে পাইলেন, আমরা এর চেয়ে বেশি তো আর কিছু করার নাই।
কিছু করেন না,
হ্যাঁ, এটাই হচ্ছে সবচেয়ে বড় কথা।
আল্লাহ দরবার লাখ শুকর।
লাখ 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 শুকরিয়া,
লাখ লাখ
জি।
লাখ লাখ শুকরিয়া।
শুকরিয়া, এটাই সবাই।
খুশি হয়েছেন?
জি আলহামদুলিল্লাহ।
হ্যাঁ।
আপনার শ্বশুর শাশুড়ি সবাই আছে, ঠিক আছে, পাইলেন। আপনার ভাইটা বেঁচে থাকলে খুশি হইতো, তাই না? হুম, আপনারা মানবিক কাজ করছেন, ওনাকে রাখছেন নিজের পরিবারে, হ্যাঁ, পেলে পুষে বড় করছেন, ঠিক আছে।